দ্বীনকে সামনে করে মরে যাব, কিন্তু কোন বাতিলের সাথে, কোন জালিমের সাথে, কোন নাস্তিক মুরতাদের সাথে কোন অঙ্কের বিনিময়ে যেন মৌতের আগে আপোষ না করে। কারো হায়াত বাড়ে না। একবারে বাচ্চাটা দুনিয়াতে আজকে আসলো, আমরা মনে করি সে বড় হইতেছে, না, সেও ছোট হইতেছে। যারা আমরা একেবারেই কবরের পরে আমরা একেবারেই ছোট হয়ে গেছি। हो रही है उम्र मिसले बर्फे कम, रफ्ता रफ्ता चुपके चुपके दम बदम। খাজা আজিজুল হাসান হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি আখাসুল খাস খোলাফাদের একজন খাজা আজিজুল হাসান মরহুম রহমতুল্লাহ আলাইহি, তিনি এই কথাটা আমাদের শুনাইতেন। हो रही है उम्र मिसले बर्फे कम, रफ्ता रफ्ता चुपके चुপকে দম বদম। মানে হায়াত বরফের মতন। বরফ যদি কেউ কাজে লাগায়, বিভিন্ন কাজে লাগতে পারে, আর নাহলে এমনি কইলে সে শেষ হয়ে যায়। খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আরেকটা আশার করছে, হাত্তা মান্না दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खलवत हो गई। এটা যখন শুনেছে হযরত থানভীকে, নিজের মুর্শিদের, আরো বলতেন, मैं आया था मुर्शिद के ज़ेरे साया, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সেটা যখন শুনেছে, হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, "এ আজিজুল হাসান, আমার তো এত অর্থ নাই, আমি থাকলে তোমাকে 1000 রুপিয়া ওই জমানায় হযরত থানভী এটার এনাম দিচ্ছে, যদি থাকতো আমি 1 লক্ষ রুপিয়া তোমাকে এনাম দিতাম। हत्ता मन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खलवत हो गई। আজকে আজিজ শান দিনী জলসা, কোনো কাগজ আছে? এত বড় আজিমুশান জলসা, বহুত উলামায়ে কেরাম, বাংলাদেশের মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে কেরাম, মুহতামিমিন হাজরাত, বিশেষ করে বাংলাদেশের বর্তমান জামানার ওয়াইজিন হযরত, ওনারা এখানে আছেন। বিভিন্ন মাদ্রাসার মাহফিলে একজন পাওয়া মুশকিল হয়, আর এখানে বহুত আছেন, যাদের একজন একজন তালাশ করতে হয়, তারা এখানে ডজন হয়ে গেছে এখানে। আজিম হুসাইন।
টাইমটা আসরের পর, আমি সূরা আসর তেলাওয়াত করছি। মাযহাবের বড় ইমাম, চার ইমামের এক ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, উনি বলছেন, কালামে পাকের মধ্যে 114টা সূরা, বড় ছোট ছোট বড়, 114টা সূরা। ছোট সূরার মধ্যে একটা সূরা, সূরা আসর। ওয়াল আসর। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত যদি 113টা সূরা নাজিল না করত, শুধু একটা ছোট্ট এই সূরাটা, সূরা আসর, তাহলে উম্মতের জন্য হেদায়েতের জন্য কাফি আসে। আসরের বহুত কথাবার্তা আছে, আবার আসর নামাজের কথাও আছে। কসম করতেছেন আমাদের সম্বন্ধে নিয়ে, ওয়াল আসর, জমানার কসম করতেছেন আমাদের ব্যাপার নিয়ে। সমস্ত মানুষ, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, ধ্বংসের পথে। এরপরে মালিক, আরশের মালিক মেহেরবানি করে আবার কিছু বের করে নিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এনাদেরকে বের করে নিয়ে আসছেন সবাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে রাতে, আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন, ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন, ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন, ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। মুখলিস যারা, তারাও খতরার মধ্যে আছে। মাযহাবের বড় ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যেতেছে, একেবারে শেষ সময়, ইন্তেকালের সময় চলে যাবে দুনিয়া। এই সময় একটু হুঁশ আসে, আবার বেহুশ হয়ে যায়, তো এটা আলামত ভালো। তো উনি বেহুশির মধ্যে আবার হুঁশ আসছে। হুঁশ আসলে বলতো কি, আবি নাহি, আবি নাহি, এখন না, এখন না। ওনার আওলাদেরা, ওনার শাগরিদ রশিদেরা, ওনার মুরিদেরা বলতো, হযরত, আমরা তো কলমার তালকিন দিই আপনাকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি বলেন, আমাদের জবাবে, আবি নাহি, আবি নাহি, এখন না, এখন না।
আমাদের কি আমাদের বুঝাইতেছে, শোনো, তোমাদের কলমার ওই জায়গাতে বলি নাই, শয়তান কমবখত, শয়তান মরদুদ আমার পাশে আইসা বিভিন্ন রকম আমাকে কথা বলতেছে। ইমাম, ইমাম, মাযহাবের বড় ইমাম, इत्तिबाए अबू हनीफा की सनद ज़िंदा है, हम्बली होता है दुर्रा पीठ पर खाने के बाद, उंगलियां जब शल हो जाए तो होता है मालिकी, शाफी होता है मगर घर से निकल जाने के बाद। চার ইমামের কি অবস্থা হয়েছে, আজকে আমাদের কি অবস্থা? সামান্য অর্থ সামনে আসলে সামলাতে পারি না আমরা, কোথায় চলে যেতেছে। আমাদের ইমামরা কি করে গেছে, ইমামরা কি করছে? ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলছে, আমরা কলমার তালকিন দেই, আপনি বলেন এখন না, এখন না, এখন না। উনি তার জবাব দিতে, শোনো, তোমাদের কথায় না, শয়তান মরদুদ আমাকে এসে বলতেছে, ইমাম তুমি তো পার হয়ে গেছো, তুমি তো একেবারে জান্নাতে চলে গেছো। ওর জবাবে বলছি, না না না, এখনো না, এখনো না, আমি এখনো পার হই নাই। যেই পর্যন্ত ইমানের সহিত আমার রূহটা বের না হবে, ওই পর্যন্ত আমার কোন নিশ্চিত কিছু নাই। এত ভয় করতে আমাদের ইমাম, আমাদের মাযহাবের বড় ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনারা আল্লাহ তাআলাকে কত ভয় করতেন। উনার জমানাতে আরবের বাদশারা বাইতুল্লাহ দরজা খুলে দিয়েছিল। ওনার জমানায় উনি যখন গেছে হজ করতে, দরজা খুলে দিয়েছে, ভিতরে ঢুকে দুই রাকাত নফল নামাজ পড়ছেন। এই নামাজটা 15 পারা কোরআন শরীফ তেলাওয়াত করছেন এক রাকাতের মধ্যে, এক পায়ে দাঁড়াইয়া, এক পায়ে দাঁড়াইয়া 15 পারা কোরআন শরীফ তেলাওয়াত করছেন। দ্বিতীয় রাকাতের মধ্যে আরেক পায়ে দাঁড়াইয়া উনি 15 পারা কোরআন শরীফ তেলাওয়াত করছেন। আমাদের ইমাম কেমন ছিল ওনারা বাগদাদের জেলখানার মধ্যে, উনি তোমার অন্যায় করে জেলখানা যান নাই, ওনাকে একটা বড় ওহদা, বর্তমান বাংলাদেশের সমস্ত মন্ত্রীগিরি রাষ্ট্রপতিগিরি একখানে করে দেয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কাজীউল কুজাতের ওহদার সমান হবে না।
ইমামকে এই ওহদাটা বাগদাদের বাদশা নিতে বসছিল, বাদশা মনসুর। উনি শুনে না, না, আমি তো উপযুক্ত না, আমি এটা উপযুক্ত না। উনি বলছেন, না, বর্তমান পৃথিবীতে বাগদাদের কাজী হওয়ার উপযুক্ত আপনি একমাত্র। না, তাহলে আমি উপযুক্ত না। আবার বলছে, তাহলে আমি মিথ্যা কথা বলি? আমি বলছি আমি উপযুক্ত না, আর তোমরা বলো আমি উপযুক্ত, আমি মিথ্যা কথা বলি? এই মিথ্যুকেরে বাগদাদের প্রধান বিচারপতি বানাইবা? এইটাই ওনার অন্যায়। আজকে শরীয়তের হক মাসালাটা বলতে গেলে এটা বড় অন্যায়। সরকার কাছে অন্যায়, মন্ত্রীর কাছে অন্যায়, র‍্যাবের কাছে অন্যায়, পুলিশের কাছে অন্যায়, আর্মির কাছে অন্যায়। শরীয়তের হক বলতে গেলে, কথা বলতে গেলে অন্যায় মনে করে। আমার ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি, কাজী কুজাত, বাগদাদের প্রধান বিচারপতি, হয় না ইচ্ছা করে, আর নিজের উপরে মিথ্যার তহমত আছে, আমি মিথ্যা কথা বলি তাইলে এই মিথ্যুককে কাজী বানাইবা, হয় না ইচ্ছা। ওনাদের শাস্তি করতো, কঠিন শাস্তি করতো, শাস্তি করে চলে যেত। বাগদাদের জেলখানায় দুইটা চোর আসতো, পানি তোকে পানি, দুইটা চোর আসতো, আইসা গভীর রাত্রে ইমাম সাহেবকে দেখতে আসতো বাগদাদের জেলখানায়। আইসা বলতো, হুজুর, আমরা এলাকায় এই বাগদাদের জেলে আছি, চুরি করে জেলে আসছি, আমরা চুরি করছি, ধরা পড়ছি, জেলে দিছি। আপনি কিন্তু চুরি করে জেলে আসেন না, আপনি শরীয়তে হকের পরে কাজীর কুজাত নেন নাই, জেলে দিছি, আপনাকে যে শাস্তি দেয়, আপনাদের চোর, আমাদেরকে শাস্তি দেয় না। এখনো বাংলার জেলখানার মধ্যে উলামায়ে কেরামকে যেইভাবে সরকার শাস্তি দেয়, চোর চোরটা, সুদখোর, ঘুষখোর, মদখোর জেলে যাইতেছে, ওদের সাইডে ওদের শাস্তি দেয়। মনে রাখো, আসতেছে সামনে। ফাসাউফা তারা ইযা ইনকাশাফাল গুবার আফারসুন তাহতা রিজলিকা আম হিমার। আসতেছে সামনে, আসতেছে। কামা তাদিনু তুদান, যা করছি তাই আমার সামনে আসতেছে, আসতেছে। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি, দুইটা নওজোয়ান, এই যুব সমাজ বেশি দেখা যায় এখানে, দুইটা যুবক আসতো রাত্রে জেলখানার থেকে, হুজুর, আপনি কিন্তু চুরি করে, এখন অন্যায় করে জেলে আসেন নাই, আমরা কিন্তু চুরি করে আসছি, আপনাকে যে মাইর দেয় আমাদেরও সেই মাইর দেয় না, আপনি না আমার ভুলে যান।
তখন থেকে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি যখন দিন হইলে জল্লাদের আসতো, মারতো, ওনার ঠোঁট দুইটা হরকত করত। মাইরা যখন জল্লাদেরা চলে যেতেছে, একদিন এসে বলছে, হুজুর, আমরা কিন্তু আপনাকে আমাদের স্বইচ্ছায় মারি না, আমাদের হুকুম দিয়ে রাখছি, আপনাকে এতটা পিটতে দিতে হবে, আমরা হুকুমের তাবেদার, আপনি কি আমাদের বদদোয়া দেন? না না, তোমাদের বদদোয়া দেবো কেন আমি? তাহলে আমরা যখন আপনাকে মারি, আপনার ঠোঁটটা যে লড়তে থাকে। ইমাম আজম রহমতুল্লাহ বলছেন, আমি তখন দুটা চোরের দোয়া দিই, দুটা চোরের দোয়া দিই আমি, তোমাদেরকে বদদোয়া দিই না, তোমরা মারো বিদায়, আমি দুটা চোরের দোয়া দিই। চোরের দোয়া দেন, এই চোর কোথায়? তোমরা যখন মাইরা চলে যাও, রাত্রে যখন গভীর হয়ে যায়, ওই চোর দুইটা আমার কাছে আসে, আইসা বলে, হুজুর আপনি কিন্তু এরকম এরকম এরকম, এটা খাবার না। চোরের আপনি দোয়া দেন, সে চোর দুটা কোথায়? বলছে, বাগদাদে তোমাদের এই জেলখানার মধ্যেই আছে। হুজুর একটু দেখাই দেন তো, ওই চোর দুটো আমরা দেখবো। না না, দেখাবো না, চোর দুটা দেখাবো না, আছে তোমাদের এই জেলখানাতে আছে। ওরা আমাকে সান্ত্বনা দেয়। আমাদের ইমাম কেমন ইমাম ছিল, উনি চলে যাইতেছে রাস্তা দিয়া, রাস্তাটা কাদা কাদা হয়ে গেছে গা। দুইটা যুবক ছেলে ওরা আসতেছে হাইটে, একই রাস্তা, কাছাকাছি হয়ে গেছে এভাবে। ইমাম সাহেব বলছেন, আমাদের ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই ছেলেরা, রাস্তা কিন্তু বেশি ভালো না, বৃষ্টি হয়ে গেছে, তো তোমরা সাবধানে একটু চলাচল করো। নসিহত করছে, ভালো কথা বলছে, এই ছেলেরা তোমরা রাস্তা কিন্তু ভালো না, সাবধানে চলাচল করো, যদি তোমরা পড়ে যাও তো তোমাদের দুইটা ঠ্যাং ভেঙে যাবে। ইমাম সাহেব নসিহত করছেন। বাচ্চা দুটো কেমন বাচ্চা দুইটা, তারা ইমাম সাহেবকে আবার বলতেছে, হুজুর আমরা দুই ভাই চলতেছি, যদি পড়ে যাই তা আমাদের দুইটা ঠ্যাং ভাঙবে, নাহলে বেশি থেকে বেশি চারটা ঠ্যাং ভাঙবে। ঠ্যাং কয়টা দুজনের? ঠ্যাংই তো চারটা, আমাদের দুইটা ভাঙবে বলছেন, আর না বেশি ভাঙলে চারটা ভাঙবে, তা আমরা বেকার হয়ে যাব। হুজুর আপনি কিন্তু আসার খাইয়েন না, আমার ভাষা বুঝতে পারছেন? আপনি পড়ে যান না, আপনি পড়ে গেলে জগৎ ভেঙে যাবে।
সেদিন থেকে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি 17 জায়গাতে রুজু করছে। সাহেবাইন তার শাগরিদ রশিদ ইমাম মুহাম্মদ, ইমাম কাজী হাফিজ রহমতুল্লাহ আলাইহি, ওনাদেরকে বলছে, আজকে থেকে আমার সাথে হা হা করবা না, তোমরা তোমাদের ইস্তেমাত করে তোমরা ফতোয়াতে তোমাদের কান ধরবা। 17 জায়গাতে রুজু করছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আজকে লামাযহাবিরা, আজকে এই খলাফি খলাফি করছনি কি আসছে বাংলাদেশে, আইসা আমাদের ইমামদের শানে বহুত বেয়াদবি করে। কোন চাইরে ইমাম হক, তার জায়গায় তার হক, কিন্তু আমরা আইম্মায়ে কেরামের সাথে, সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করার কোনো অধিকার আমাদের নাই। আল্লাহ আমাদেরকে বাআদব বানসিব, বেয়াদব বেনসিব, আদব রক্ষা করার তৌফিক দান করে আমাদেরকে। আদবের সহিত আমাদেরকে ওয়াজ নসিহত শোনার, দর্স তাদরিসের মধ্যে, ওয়াজ নসিহতের মধ্যে আদবের সহিত, আদব বড় বড় দৌলত, আদব, আদব, আদব। আল্লাহ আমাদের আদব নসিব করে, আর মেসওয়াক নসিব করে, মেসওয়াক। এত বড় আজিমুশশান জলসা, আমরা যে আসছি এখানে, আমার মেসওয়াক তো ওই ব্যাগে রেখে আসছি। মেসওয়াক কার কাছে, কার কাছে আছে? আমি কিন্তু মেসওয়াক করছি এখন আসরের সময়, ওই ছাত্ররা দিলাম, ব্যাগে রেখে দিছে। মেসওয়াক, মেসওয়াক, আসসিওয়াক মিন দীনিল হুদা। মেসওয়াক শুধু ধর অজু আর নামাজের সুন্নত না, আমরা তো অজুর সময় করি, আর ওরা নামাজের সময় একটু করে। ছোট্ট একটা পকেট আছে, চিকুন মাছ একটা মেসওয়াক করে আনায়। আমরা আবার ওই সময় করলে বিপদ হইতে পারে, ফালান আসুক বালা আসুক। আমরা মেসওয়াক করতে গেলে রক্ত চলে আসতে পারে বা কিছু আসলে অজু নষ্ট হয়ে যাবে না। অজুর সময় করব, শুধু অজুর সময় না, জিবরিল আমিন মাওলা পাকের পক্ষ থেকে বার্তা নিয়ে, ওহী নিয়ে যতবার আসছে, যতবার আসছে, ততবার আসসিওয়াক, আসসিওয়াক, মেসওয়াক, মেসওয়াক। এখন আমাদের মধ্যে ব্রাশ আছে, ব্রাশ। এই ব্রাশের দাঁত পরিষ্কার হবে, কিন্তু কামালে সুন্নত আদায় হবে না। আদায় হবে মেসওয়াকের মাধ্যমে। যতবার আসছে 23 বছরের নবুয়তের হায়াতে 24,000 বার মাওলা আলা থেকে, আরশে আজিমের থেকে জিবরাইল ফেরেশতা প্রিয় নবীর খেদমতে আসছে। এ ততবারই বলছে, আসসিওয়াক, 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 মেসওয়াক, মেসওয়াক। আজকের আজিমুশশান জলসা, আপনাদের এত বড় মাহফিল, আপনাদের কোরবানি, বিশেষ করে এই ইমতিয়াজ ট্রেডিং এন্ড কন্ট্রাক্টরিং কোম্পানি, দোহার কাছে ঢাকা। তো যে মোহাম্মদ ইমতিয়াজুল ইসলাম মিলন, এই যে আজিমুশশান মাহফিল, এখান থেকে যেন বাৎসরিক মাহফিল আগে হয়েছে, আরো সামনে নিয়ত আছে করার জন্য, এখান থেকে যেন প্রতি মাহফিলে কিছু আমল আমাদের সাথে ঘুরে যায়। তো এবার কাল লিগে মেসওয়াকটা নিতে পারবো? কারা পারবো দেখি তো। একটা মেসওয়াক, মেসওয়াক 70 গুণ সওয়াব বেশি মেসওয়াকের মাধ্যমে, 70টা ফায়দা মেসওয়াকের মাধ্যমে। একটা ফায়দা, মউতের সময় কলমা নসিব হবে। হুজুরের হুজুরি, ইমামের ইমামতি, মুহাদ্দিসের মুহাদ্দিসি, মুয়াজ্জিন সাহেবের আজান, হাজী সাহেবের হজ, গাজী সাহেবের জিহাদ, যত বিষয় আছে সবগুলি সার কথা কি? মউত নিদানে কলমা জারি হয়, মউতের সময় কলমা জারি হয়। এই মেসওয়াক যারা মুদাওয়ামাত করবে, তাদের মউতের সময় কলমা নসিব হবে। আসরের পরের সময় আমি অন্যদিকে যাইতে চাইতেছি না, অল্প সময়। একটা হলো সলুকে নবুয়ত, একটা সলুকে বেলায়েত। সলুকে নবুয়ত, একটা সলুকে বেলায়েত। সলুকে নবুয়ত বেখত, সলুকে বেলায়েত পুরখত। ওলিরা যত বড় হোক, যত বড় মুফতি মুহাদ্দিস হোক, যত বড় ওয়াইজিন হোক, ভুল হইতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ না, হতে পারে। কিন্তু সলুকে নবুয়ত বেখত, খাতমাত্রা নাই কোনো। ডাইরেক্ট শামাইলে তিরমিজি খুললে পাবেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত মাসনুন কি জিনিস, বিবাহ শাদীর মধ্যে, লেনদেনের মধ্যে, ঘর বাড়ির মধ্যে, বিবিদের সাথে, ছেলে মেয়েদের সাথে, জাতির সাথে আল্লাহ রসুলের কেমন অবস্থা ছিল, এটা সলুকে নবুয়ত। এখানে খাতরা নাই, এখানে কোনো খাতরা খোতরা নাই। সলুকে নবুয়তের আমলের মধ্যে একটা আমল এটাও আছে, ফজরের সুন্নাত আর মাগরিবের সুন্নাত। এই মাগরিব সামনে আসতেছে, মাগরিবের নামাজ, মাগরিব নামাজ হইল রাতের শুরু, আর ফজর নামাজ দিনের শুরু। মাগরিবের সুন্নাত যদি কেউ মুওয়াহহাদাতাইন, ছোট্ট দুইটা সূরা, একাত্রিত নাম মুওয়াহহাদাতাইন, একটা হইল তৌহিদ আফআল আমাল, একটা তৌহিদ এতেকাদ ওয়াহদানিয়ত, একটা সূরা কাফিরুন, একটা সূরা ইখলাস। এই দুইটা সূরা দিয়া মাগরিবের সুন্নত যদি কেউ পড়ে, আল্লাহর যদি হুকুম হয়ে যায়, রাত্রে যদি মউত আসে, মউত কখন আসবে? দুই জায়গা। মউতের তো তৃতীয় জায়গা নাই, আছে? মউতের জায়গা কয়টা? দুইটা জায়গা। হয় মউত দিনে আসবে, না হয় মউত রাত্রে আসবে। দ্বীনকে সামনে করে মরে যাব, কিন্তু কোন বাতিলের সাথে, কোন জালিমের সাথে, কোন নাস্তিক মুরতাদের সাথে কোন অঙ্কের বিনিময়ে যেন মউতের আগে আপোষ না করে। আসসালামু আলাইকুম।